Subscribe, like and share the channel.
গত দশই জানুয়ারি কৈলাসহর চিরাকুটিস্থিত ভুবনেশ্বর সাধু ঠাকুর আশ্রমে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের বিশেষত মহিলাদের একটি বলিষ্ঠ পদক্ষেপের পরিপ্রেক্ষিতে খৌরাং অর্থাৎ ইচ্ছা নামক একটি সাংস্কৃতিক মঞ্চের আয়োজন করা হয়। এই মন মাতানো সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মনোজ্ঞ অনুষ্ঠানের সূচনা করেন বিশিষ্ট সমাজসেবী কাবেরী সিনহা। তাকে সহযোগিতা করেন সমাজসেবী রঞ্জন সিনহা, মহকুমা শাসক বিশাল কুমার, অরুণ সাহা সহ উপস্থিত অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। ইতিহাস সাক্ষী যে বৈচিত্র্যের মধ্যে একতা বিরাজমান ভারত রাষ্ট্রের গৌরবময় সংস্কৃতি, ঐতিহ্য, কৃষ্টিকলার অপরূপ মেলবন্ধন তথা অমৃত ভাণ্ডারে সদা শান্তপ্রিয় তথা সংস্কৃতি মনস্ক এই সম্প্রদায়ের মানুষের কয়েক গুণ অবদান রয়েছে। মিষ্টভাষী তথা শিষ্টাচারপ্রিয় এই বিষ্ণুপ্রিয়া মণিপুরী জনগণেরা আধুনিকতার জোয়ারে গা ভাসিয়ে দিলেও তাদের সংস্কৃতির ভেলা কিন্তু বর্তমান ইন্টারনেট যুগের অথৈ সাগরে পথ হারায়নি। এই অনুষ্ঠানে অংশীদার হতে পেরে মহকুমা শাসক বিশাল কুমার তথা অরুণ সাহা নিজেদেরকে ধন্য মনে করেছেন। এই জাতিগোষ্ঠীর উন্নয়নে প্রশাসন সদাই তৎপর রয়েছে বলে জানিয়েছেন হরিয়ানভি বিশাল কুমার। এই অনুষ্ঠানের মূল দায়িত্ব ও পরিচালনায় রয়েছেন মহিলারাই। নিজেদের মধ্যেই চাঁদা সংগ্রহ ও অনুষ্ঠানের দায়ভার কাঁধে তুলে নিয়েছেন বিষ্ণুপ্রিয়া মণিপুরী রমণীরা। নয় সদস্যক একটি কমিটি গঠন করা হয়েছে, যার সেক্রেটারি হলেন মীনাক্ষী সিনহা, সভাপতি শিখা সিনহা, কোষাধ্যক্ষ অনামিকা সিনহা সহ অন্যান্য সদস্যরা হলেন শিবানী সিনহা, কৃষ্ণা জি সিনহা, বাসনা সিনহা, লিপিকা সিনহা, লিলিমা সিনহা ও সুমেলি সিনহা। ধন্য এই ধরা, ধন্য আজ চিরাকুটিবাসী। দেখুন এই প্রতিবেদন।
হয়তো হে বুকতা টান দেই, কারণ বুক ফাল দিত এবাকা হয়তো ফাল দিত। যে নাচা হান দেহা তাহে যে সৌগ আমার কৈলাসহর পরগনার নাচার মাঝে ধ্রুবতারা গয়া কাদার গাগির গিতানি যেমন নাম হুনে থাইবাং বারো টিভিতে থাইবাং বিভিন্ন অডিশন তা ডান্স ত্রিপুরা ডান্স ডান্সের জুনিয়রে তা সেকেন্ড হসিল মাস্টার এলবার্ট।
আমারে বিষ্ণুপ্রিয়া কাতরিয়া তোরে চরণে।
গিরিগিথানি ভুল ত্রুটি নিয়াপা থাইতই। ঐতিহাসিক দিন এ কারণেই বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজে এক কৈলাসহর লইয়া তথা ত্রিপুরা পয়লা বেয়াপাই আগুইয়া অনুষ্ঠান অর্গানাইজ করানি এই প্রথম এ কৈলাসহর লইয়া আজিকার অনুষ্ঠান। সমাজ সেবারে বেয়াপা আমি মঞ্চগত হানি আমি হেঁচা করব আমি হাততালি দিয়ে তাহলে সহযোগিতা করে আজিকার এই অনুষ্ঠানে হানজাসি বেয়াপা ওতার আমি মঞ্চগত হানি আমি অনুরোধ করি। বারো তৎসঙ্গে আমি অনুরোধ করি এক গুঞ্জিয়া এভাবে কি তৈরি করে দেনার যে শক্তি আহান ও গিরক মিস্টার অজয় সিংহ আমি মঞ্চগত হানি আমি অনুরোধ করি। নুয়া হারৌ বুমেল হাবিয়ে একাদশ সহযোগিতা করলে বছর বছর আমি বেয়াপা বেইবুনিরাঙ্গ আরাকৌ ডাঙর ডাঙর হারৌপার মেল আমি পেইতাঙাই গিরিগিথানি। এহান দিয়া হাবিরাং বিনম্র হেইচা আজিকার অনুষ্ঠানে আমারে সহযোগিতা করে পাঙ্গাল দিয়ে হারৌ দিয়ে কোথাও আজি বেয়াপা গিরিগিথানি আজি হানজাসি ফ্যাশন শো আমি চেইতাঙাই আমার ভিতরে চাকসা বিভি চাকসা বিভি তো যে কিসাদে মডেলিং করে পারতারা আমি চেইতাঙাই গিরিগিথানি।
স্যার, আজকে এই যে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের যে খৌরাং অনুষ্ঠান, এ সম্পর্কে আপনি কিছু বলতে চাইবেন স্যার?
আমরা ভারতীয়। অনুষ্ঠানটা আমাদের এই কৈলাসহর এই প্রথম।
কয়েকজন মহিলা মিলে এই প্রোগ্রামটার আয়োজন করে। প্রোগ্রাম এইরকম প্রোগ্রাম আমাদের সমাজে, আমাদের এই কৈলাসহরে আগে কোনোদিন আমরা দেখি নাই। তো আমরা খুব উৎসাহের সঙ্গে আজকের এই প্রোগ্রামটা আমরা উপভোগ করছি।
মোর নাঙ সেমিলি সিনহা, মি ক্লাস সেভেনে তামকরুরি, মি উত্তর কল্যাণপুরে থাউরি, মি মডেল করানি মনাউরি, ওহান সালে মি মডেল করুরি। হাবিরে thank you.
Audio Jungle. Audio Jungle.
মোর নাঙহান রাজ সিনহা, মি কীর্তনতলী থাউরি, আর মোর হবিহান গার্ডেনিং, বারো মি পোস্টাল ডিপার্টমেন্টে চাকরি করুরি, এহানি।
Audio Jungle.
মোর নাঙহান জেসমিন সিনহা, মি কলেজ ফার্স্ট ইয়ার তামকরুরি, মোর hobby listening music and gardening.
Audio Jungle.
হাবিরে হমা জানাউরি মি, মোর নাঙহান রবীন সিনহা, কীর্তনতলীর, কৈলাসহর।
Audio Jungle.
হাবিরে মি হমা করুরি, মোর নাঙহান সোনা শর্মা, মি মডেল করানি মনাউরি।
Audio Jungle. Audio Jungle.
হাবি পইলা, গুড ইভিনিং। মোর নাঙ সুদীপ সিনহা, মি কীর্তনতলীরগো। মোর হবিস ট্যুরিজম আর পেইন্টিং।
Audio Jungle. Audio Jungle.
First of all, good evening all of you. মোর নামহান প্রিয়াঙ্কা সিনহা from K B Kailashahar. Me class টেনে তামকরুরি।
Audio Jungle.
নমস্কার গিরিগিথানি হাবিরে। মি মোর নাঙহান পঙ্কজ সিনহা, by profession as a teacher me Pranabananda Vidya Mandir H S স্কুলর। আর গিরিগিথানি, মি থাকাত জানাউরি যে গিরিগিথানি আজিকার এ আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরীর যে এত হবা অনুষ্ঠান আহানর আয়োজন করেছি, এহানরকা বুলিয়া। আর যে গিরিগিথানি
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Good evening to all of you. Me Catherine Sinha, মি কৈলাসহর বিদ্যানগরেত্ত, মি কলেজ ফার্স্ট ইয়ার তামকরুরি। Thank you.
Audio Jungle. Audio Jungle.
আমাদের আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজে মানে মহিলাদের কোনো কিছু নেই এখন পর্যন্ত। আমরা চাই এটাকে খুব টপ লেভেলে পৌঁছানোর জন্য, তাই এটাই, আর কিছু বলতে পারবো না।
দিদি, স্বাগতম আপনাকে। আপনি আজকে খৌরাং অনুষ্ঠানের সদস্যা। তো এই যে একটা মহতী উদ্যোগ, এই যে একটা মহতী উদ্যোগ, একটা অনুষ্ঠান, মহতী অনুষ্ঠান কেন?
এটা আমাদের মহিলারা, পুরুষরা মনে করে আমরা কিছু করতে পারি না মহিলারা। তা বটে, আমরা সব মহিলারা মিলে একটা মিটিং করেছি, করে বলেছি একটা প্রোগ্রাম আমরা করবো, চাঁদা কালেকশন করবো সবার কাছ থেকে, প্রত্যেক গ্রামে গ্রামে গিয়ে আমরা চাঁদা কালেকশন করব, করে আমরা সুন্দর একটা গান বাজনা আমরা মণিপুরী সমাজ দিয়ে এই অনুষ্ঠানটা আমরা করছি। খুব ভালো লাগে, প্রিয়।
<laughs>
দিদি, স্বাগতম আপনাকে। আপনি হচ্ছেন আজকে খৌরাং অনুষ্ঠানের সদস্য একজন। তো এই যে এটা আপনারা কি সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন, এখানে প্রচুর মানুষ এখানে জড়ো হয়েছে এই চিরাকুটিতে, চিরাকুটি আজকে এই প্রাঙ্গণে। তো এই যে মহতী উদ্যোগের আপনারা সূচনা কোত্থেকে পেলেন আপনারা?
আমরা প্রথমত অমিত সিনহাকে আমরা ধন্যবাদ জানাই, যার কারণে আমরা এই প্ল্যাটফর্মে উঠতে পেরেছি। উনি অমিত সিনহাই প্রথমে আমাদেরকে বলেছে যে তোমরা মহিলারা কেন এত পিছিয়ে আছো, তো তোমরাও তো একটা কিছু করতে পারবে। তো আমরা মানে সবাই একটা ডিসিশন নিলাম যে আমরাও তো কিছু করতে পারি। হ্যাঁ, তো পুরুষরা কেন শুধু পারবে আর মেয়েরা কেন পারবে না? তার জন্য আমরাও একটু চেষ্টা করি একটু কিছু কিছু করার। তাই আমরা প্রথমে একটা মিটিং টিটিং করে একটা ফাইনালে গিয়া পৌঁছাই যে আমরা একটা প্রোগ্রাম করে দেখাবো।
এটা এটা আমরা এই বছরের Happy New Year এবং সংক্রান্তি উপলক্ষে আমরা মহিলারা সবাই মিলে এই উদ্যোগটা নিয়েছি। এই উদ্যোগের নাম বেয়াপার খৌরাং। যেহেতু বাংলা ভাষায় একে বলে মহিলাদের ইচ্ছা, পুরুষের থেকে মহিলারা কেন পিছিয়ে থাকবে, সেজন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি, যাতে মহিলারা আমরা প্রতি বছর এই কৃষ্টি, আমরা বিষ্ণুপ্রিয়া মণিপুরী কৃষ্টিটা ধরে রাখবো, ছেলে মেয়েদের আমরা আরও উৎসাহিত উন্নত করে তুলবো, আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরীকে আমরা মানে কি আরও উজ্জ্বল করে তুলবো। এই পদক্ষেপ নিয়ে প্রত্যেক বছর Happy New Year এবং সংক্রান্তি উপলক্ষে আমরা এই পর্বটা করে যাব। ধন্যবাদ।
অনেক পুরুষ, আমরা সমাজে অনেক পুরুষে কাজ করেছে, সামাজিক কাজ। তো আমরা মহিলা চাই আমরা পুরুষের সঙ্গে তাল মিলিয়ে আমরা সমানভাবে চলতে, এই জন্যই আমরা এই উদ্যোগটা নিয়েছি।
মণিপুরীর যে উৎসবটা অনেক করেছি, তার সহিত আমি পেয়েছি অমিত সিনহা, যে আমাদের ফাউন্ডার, তার এই মণিপুরী উৎসবটা নিয়ে এত উৎসুক হওয়ায় তাই জন্য আমরা সবাই মিলে এই উদ্যোগটা
প্রোগ্রামে।
আমাদের অনুষ্ঠানটা করার উদ্দেশ্য হলো এই হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে করার জন্য বলছিলাম, সেখানে তো বেশি ঠান্ডা, সেই জন্য বৃষ্টি আবার দশ তারিখ থেকে সব মহিলারা উৎসাহ করে এই প্রোগ্রামটাকে আনন্দ ফুর্তি করার জন্য আমরা।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আজকে যে আমাদের খৌরাং বিষ্ণুপ্রিয়া মণিপুরীর যে একটা মহিলাদের যে একটা ইচ্ছা, যে এগুলা যাতে পরবর্তীতে আমরা বজায় রাখতে পারি। প্রথমেই আমরা অনেক, এতটুকু আমরা আশা করছিলাম না, কিন্তু অনেক পেয়েছি। আমাদের আশা ভবিষ্যতে যাতে আরও ভালো হয়, তাদের জন্য শুভ শুভকামনা আপনাদের কাছে, সবার কাছে।
जैसे कि हम जानते हैं कि आज यहाँ जो प्रोग्राम जो हुआ है, तो वहाँ के आप आप फाउंडिंग फाउंडिंग मेंबर है and you are the president of this institution. तो ये जो संस्था जो आपने जो बनाया है, किस उद्देश्य से बनाए हैं आप, हम ये थोड़ा जानना चाहते हैं।
बहुत सिंपल सी है। पहले मैं यही चाह रहा था कि हमारा वुमेन्स जो है उनको आगे रखकर आगे रखकर कुछ काम करने के लिए ये मैं संस्था बनाया हूँ। क्योंकि वुमेन जो रहते हैं, शादी शादी के पहले बिटिया रहती है, वहाँ पे भी काम, शादी के बाद
चले जाते हैं ससुराल,
ससुराल, वहाँ पे भी काम, एज हो जाता है, वहाँ पे भी काम। तो इसी वजह से मैं उनको आगे रखकर, मैं पीछे से गाइडेंस देकर गाइडेंस देकर मैं उनको आगे बढ़ाने के लिए ये मैंने किया।